এই তো দাঁড়িয়েছে মেহু। ওয়াও, মা দাঁড়িয়েছো। ওয়াও, ওই যে দেখো তুমি দাঁড়িয়েছো। ওয়াও, আবার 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 দেখি মেহু দাঁড়ায়, দাঁড়াই মেহু দাঁড়াই, দাঁড়াই মা দাঁড়াই, আমরা দাঁড়াই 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 আমরা। ওয়াও, ইয়ে মেহু দাঁড়িয়েছে। ইয়ে মা ধরবো, এই যে ধরেছি, ধরবো না তুমি একটা আ পড়ে যাবে তো, ব্যথা পাবে তো। আবার আবার আবার, ওকে দাঁড়াই দাঁড়াই আমরা দাঁড়াই, আমরা দাঁড়াই। ভালো মতো ধরতে দাও মাকে, দাঁড়ায় নাও, পরে ছাড়ো। ইয়ে ইয়ে মেহু দাঁড়াতে পা। সবাইকে টাটা দাও, টাটা।